একটি ছোট্ট বনে অনেক পাখি বসবাস করত। তাদের কিচিরমিচির আওয়াজে বনের পরিবেশ মনোমুগ্ধকর হয়ে উঠত।
পাশেই ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে বসবাসকারী মানুষেরা গবাদি পশুকে নিয়ে আসত সবুজ ঘাস পাতা খাওয়ানোর জন্য ও কাঠ সংগ্রহ করতে আসত। তারাও পাখিদের ওই কিচিরমিচির আওয়াজ ও গান শুনে খুবই মুগ্ধ হতো।
ওই বনেই বাস করত এক লোভী ও হিংসুটে কাক। কাক ভাবত সে যেহেতু বাকি পাখিদের থেকে উচ্চস্বরে আওয়াজ করতে পারে, তাই সেই সবার সেরা। সারাদিন সে অনর্থ করে বেড়াত, অন্য পাখিদের ক্ষতি করত, কারো বাসা ভেঙে দিত, কারো বা সংগ্রহ করা খাবার খেয়ে নিত। একদিন ঘটল এক ঘটনা। লোভী কাক টিয়ার বাসায় গিয়ে তার পাড়া ডিম খেয়ে ফেলে। টিয়া পাখি তার এই কাণ্ডকারখানা দূর থেকে লক্ষ্য করে
এবং সবাইকে তা জানিয়ে দেয়। টিয়া তো কান্নায় ভেঙে পড়ে। এই নিয়ে সব পাখিদের মধ্যে শোরগোল পড়ে যায় এবং সব পাখি মিলে সিদ্ধান্ত নেয় যে কাককে এই বন থেকে বিতাড়িত করা হবে।
এদিকে কাক সেখান থেকে বিতাড়িত হয়ে এখানে ওখানে ঘুরতে থাকে। এরমভাবে ঘুরতে ঘুরতে সে খুব ক্ষুধার্ত হয়ে পড়ে। অনেক সময় পার হয়ে যাওয়ার পরও সে কোনো খাবার সংগ্রহ করতে পারেনি নিজের জন্য।
উড়তে উড়তে খাবারের খোঁজে সে পৌঁছায় এক গৃহস্থের রন্ধনশালায়। পাশে গাছের ডালে বসে অপেক্ষা করতে থাকে।
আর বসে বসে ভাবতে থাকে কখন সে সুযোগ পাবে খাবার নিয়ে পালানোর জন্য। আর দেখতে দেখতে যেই গৃহিণী বাড়ির বাইরে গেল, অমনি সে লোভ সামলাতে না পেরে ক্ষুধার্ত কাক এক টুকরো মাংস নিয়ে মনের আনন্দে উড়ে চলে গেল।
এমন সময় নদী পার হতে গিয়ে হঠাৎ সে নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। সে বুঝতেই পারল না এটা তার নিজের ছায়া। হিংসুটে কাক ভাবল তারই মতো অন্য কোনো কাক তার চেয়েও বড় মাংসের টুকরো নিয়ে যাচ্ছে। যথারীতি কাকের লোভ হল। যেই না সে নিজের প্রতিবিম্বের কাছ থেকে মাংসের টুকরো কেড়ে নেওয়ার জন্য কাঁ কাঁ করে উঠল, অমনি কাকের মুখ থেকে মাংসের টুকরো টুপ করে নদীর জলে পড়ে ডুবে গেল। কাক হতাশ হয়ে উড়ে চলে গেল।
আমাদের এই চ্যানেলে এরকম আরও গল্প কাহিনী পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।